আমাদের কিছু দাবি, অনেক দাবি আছে, আমরা গুরুত্বপূর্ণ কিছু দাবি তুলে ধরছি। প্রাথমিক সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ করতে হবে, যেটা আমাদের প্রাণের দাবি এবং প্রধান দাবি। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি চালু করতে হবে। সহকারী প্রধান শিক্ষকদের পদ বাতিল করতে হবে, যেটা প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের মাঝে একটা দেয়াল হিসাবে কাজ করছে। আর এই পদটা সৃষ্টি হলে সহকারী শিক্ষকরা এখনই বৈষম্যের শিকার, তারা আরও চরম বৈষম্য চরম বৈষম্যের শিকার হবে। তাই আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমরা সহকারী প্রধান শিক্ষক পদ আমরা চাই না। এর পরিবর্তে সরকার চাইলে অনেক ধরনের শিক্ষক দিতে পারে, যেটা একাডেমিক একাডেমিক কাজে লাগবে, কিন্তু প্রশাসনিক কাজের জন্য একটা বিদ্যালয়ে তিন থেকে চারটি পোস্ট থাকে, সেখানে একজন প্রধান শিক্ষক, একজন সহকারী প্রধান শিক্ষক, এটা কোনো প্রয়োজন নেই। এর পরিবর্তে আমাদের IT শিক্ষক আছে, ক্রীড়া শিক্ষক আছে, ধর্মীয় শিক্ষক আছে, এই পোস্টগুলো ক্রিয়েট করা যেতে পারে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সহকারী শিক্ষকদের দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান করতে হবে। বিদ্যালয়ের সময়সূচি দশটা থেকে তিনটা পর্যন্ত নির্ধারণ করতে হবে। আমরা সকাল নয়টায় বিদ্যালয়ে যাই, পাঁচটায় বিদ্যালয় থেকে ফিরতে হয়। এটা আসলে শিশুদের জন্য খুবই সমস্যার কারণ হয়। যদি নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আমাদের দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণে কিছু আমরা কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচিগুলো হলো দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিভাগীয় সমাবেশ। এর মধ্যে দশ জানুয়ারি ময়মনসিংহ ময়মনসিংহ বিভাগ, এগারোই জানুয়ারি রংপুর বিভাগ, চব্বিশ জানুয়ারি সিলেট বিভাগ, পঁচিশ জানুয়ারি রাজশাহী বিভাগ, এক ফেব্রুয়ারি চট্টগ্রাম বিভাগ, সাত ফেব্রুয়ারি বরিশাল বিভাগ, আট ফেব্রুয়ারি খুলনা বিভাগ। বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কেন্দ্রীয় শহীদ মিনারে সহকারী শিক্ষক মহাসমাবেশ থেকে দাবি আদায় না হলে আমরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা ইতিপূর্বে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছিলাম, কিন্তু আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এবং ছাত্রছাত্রীদের লেখাপড়ার বিষয়টি মাথায় রেখে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি স্থগিত ঘোষণা করি। পরবর্তীতে এই বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের নেতৃবৃন্দের বৈঠক হয়। সেখানে আমাদের সচিব মহোদয় ছিলেন। তিনি বেতন বৈষম্য নিরসনের জন্য কনসালটেশন কমিটি গঠন করা হবে বলে জানান এবং কথা দেন চব্বিশ ডিসেম্বর এর মধ্যে, ডিসেম্বর চব্বিশের মধ্যে আমাদের পদোন্নতি চালু করবেন শতভাগ। কিন্তু কনসালটেশন কমিটি সুপারিশ পাঠানোর আগে তিনি বলেছেন দশম গ্রেড এই মুহূর্তে সম্ভব না এবং পদোন্নতির বিষয়ে ওনারা কথা দিয়ে এখন পর্যন্ত বাস্তব এবং কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এটা আমাদের জন্য খুবই কষ্টের।
আমরা এখানেও এখনো আশাবাদী মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন বর্তমান সরকার আমাদের ন্যায্য দাবিসমূহ বিবেচনায় নিয়ে দ্রুত বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করবেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী বিশ্বখ্যাত ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাদের অবগত করতে চাই, সারা দেশের প্রাথমিক সহকারী শিক্ষকরা আপনাদের মুখের দিকে চেয়ে আছে। আশা রাখি আপনারা আমাদের ন্যায্য প্রাণের দাবি দশম গ্রেড বাস্তবায়ন সহ যৌক্তিক দাবিগুলো বাস্তবায়নে সুদৃষ্টি দিবেন। এটা সহকারী শিক্ষকদের আকুল আবেদন। এক কথায় আমরা সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন চাই।